Interjection Michael Jackson.
দেখি এদিকে দেখি, এই যে তাতাই raincoat পরে রেডি।
তাহলে তো মনটা খুশি থাকবে স্কুলে যে দিদা আছে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এমন বৃষ্টি তাতাইকে raincoat পরতে হচ্ছে।
নমস্কার, আমি সুকন্যা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা সময় আমার সঙ্গে।
এই যে এখন কি সকাল বলে মনে হয়েছে কি রে? সকালও নেই, তাতাই স্কুল যাবে, রেডি হয়ে গেছে। এই যে এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। বাজে এখন দশটা, দশটা বাজে এখনও চার মিনিট বাকি আছে। আর তাতাই খেতে বসছে চিংকি দিয়ে ভাত,
চিংড়ি মাছ
চিংড়ি মাছ দিয়ে ভাত, তার ফেভারিট নাকি?
সব থেকে ফেভারিট না?
সব থেকে ফেভারিটটা কি ভাবতে হচ্ছে? চিকেন, পনির, কিটা পনির।
হুম, পনির।
ঠিক আছে। আজকের ওয়েদারটা এমন, আজকে দিদা ঘর যাবে বলছিল, সকাল থেকে এমন মেঘ হচ্ছে, না বলতেছে দিদাকে ঘর যেতে, তাই তো? ওই জন্য একবারে কালো হয়ে বৃষ্টি হচ্ছে। এই যে দাঁড়া, বাইরের ওয়েদারটা একটু, হ্যাঁ হুম, এতদিন বৃষ্টি হয়নি, তা দিদা যেদিন ঘর যাবে সেদিনই বৃষ্টি হচ্ছে।
এতদিন এতদিন হয়নি, দিদা যেদিন ঘর যাবে সেদিন।
এই যে কি বাতাস আর বৃষ্টি পড়ছে, এই জন্য ঘর যাওয়া স্টপ, তাই তো? ঠিক আছে, আমি রেডি হই। আর আমার আজকে কি রান্না হয়েছে একটু দেখিয়ে দিই। না, রান্না তো এখনও কমপ্লিট হয়নি। কি গো, তোমার ঘর যাওয়া বন্ধ? খালি ঘর যাবে, হাসা টাকা দেয়। এই যে আজকে হচ্ছে হয়েছে সব কিছু রেডি করা আছে। এই যে হবে শোল মাছকে ছোট ছোট করে চিলি শোল মাছ, শোল মাছের কালিয়া হবে। আর এই যে চিংড়ি মাছের ছাল ছাড়িয়ে দিয়েছে মা, এটা হবে। আর কি হবে থাক, এঁচোড় হবে। সকালের ব্রেকফাস্ট আলু মটর সিদ্ধ মুড়ি। নিচে টিফিন রেডি হয়ে গেছে, মাসি নিয়ে যাবে। এবারে আমি রেডি হই। দাদাই তুমি তাড়াতাড়ি খাও, হ্যাঁ?
না, খাবো না।
তো সেই প্রতিদিনের কথা।
হ্যাঁ, পেটে ধরবে না।
আমি তাহলে স্কুল যাবো নি, এখন সাড়ে দশটা বাজুক, খাওয়া শেষ হলে তুই স্কুল যাবি বলে দিলাম। এমন বৃষ্টি তাতাইকে raincoat পরতে হচ্ছে।
ভালো লাগে না raincoat।
ভাল লাগেনি? ভাল লাগেনি তো, ভাল লাগেনি তো বলা হবে নি, কিন্তু পরতে হবে।
না, যখন ঠান্ডা লাগবে।
ভালোই বৃষ্টি না, পরপর স্কুল যাওয়ার যা টাইম হচ্ছে ভালোই জোরে জোরে বৃষ্টি পড়তেছে।
কথা অবশ্য জানি। আচ্ছা, তুমি হবে না,
আমি রেডি হচ্ছি, দাঁড়া কীরকম পরপর জোরে জোরে বৃষ্টি আসতেছে। আরে দেখি এদিকে দেখি, এই যে তাতাই raincoat পরে রেডি নাকি? এদিকে সরে।
যাবে
আর দিদা যদি ঘর পালিয়ে যায়?
যাবে, যাওয়া অসম্ভব।
কেন
যাওয়া অসম্ভব,
কেন যদি ঘর পালিয়ে যায়?
যাবে।
যাবনি, থাকলে ভালো। আর কতদিন রইব?
তুমি কত কতদিন আসনি?
দেখা গেল তুই
হ্যাঁ,
কতদিন আসনি?
কতদিন? তিরিশ দিন হয়েছে।
তাহলে তিরিশ বছর থাকবে।
যতদিন আসেনি, দাঁড়া দাঁড়া, ওই ওই বলছি ব্যাগে সব কিছু লিছো তো? দেখা গেল তুই এসে সারপ্রাইজ, দিদা ঘর পাইছে।
দেখবি হয়তো আমি যাবনি, ও সারপ্রাইজ ঘর পাই গেছি।
হ্যাঁ, প্রতিবারেও সারপ্রাইজ পায় রয়ে যায়।
আইসা আইসা আবার দেখবে হয়তো দিদা যায়নি আছে, হ্যাঁ তখন ভাই আনন্দ ধরে যাবে, সারপ্রাইজ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, তুমি জুতাটা পরো। হ্যাঁ কি রে,
আচ্ছা, বৃষ্টি না হলেও আজকে যাবো নি, তোমাকে সারপ্রাইজ।
তুমি তো বলে দিলো, আর কি সারপ্রাইজ দেবো বলে স্কুলে।
তাহলে তো মনটা খুশি থাকবে স্কুলে যে দিদা আছে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর ম্যাথ পরীক্ষাটা ভালো করে দিতে পারবে। আর না তাতাই শুধু একটু বৃষ্টি হতে দশ বার ধরে ফোন দেখাতে raniyday দিচ্ছে কিনা।
আজকে পরীক্ষা আছে, হয়তো মনে করবে বলে দিদা মনে হয় বাড়ি পালিয়ে গেল, আমার সঙ্গে দেখা হবে না কি।
ঠিক আছে চলো।
শোনাবো
A few moments later.
এটা তো রোদ বাড়িছে, তুমি ঘর যাবো যে? তাকে যে কয়া রাখছো তাতাইকে?
তাকে তো কইছে আইলে বৃষ্টি হলে নাই দেখতে পাই।
যাবো নি, কিন্তু রোদ বাড়িছে। বাপন তো ফোন করছিল, আমি তাকে কইটি দেখ মা তো যাবে, কিন্তু আজ নাই গেলে কালকে তাকে মাস্ট পাঠাইতেই হবে, তার বৌমা একা রইবে।
হুম,
কিন্তু সে আইসা কানতে লেগে যাবে তো আবার, তুমি যদি আজ পাই যাও আবার।
তাকে যে কইছি যে
হ্যাঁ আজ তুমি বলো, সকালবেলা এমন বৃষ্টি শুরু হলো, অত তাড়াতাড়ি রোদ বাড়িয়ে যাবে কেউ বুঝতেই পারেনি। কি আজ যেতে হবে নি গো, কালকে ছিলাম, কী করবো তুমি
বাচ্চারা আইসা কাম
তো, নাহলে সে আইসা সেকা সেকা করতে মুখ মুখ টুক শুকলা করে বিচারে। চলো মার তো ঘর যাওয়া ক্যান্সেল হয়ে গেল। আমার আজকে শুধু ভাত রান্না করে যাচ্ছি, এসে রান্না হবে। বাবাই যাবে আধার কার্ডে নাম্বার যোগ করতে, তাই তো? চলো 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 তাড়াতাড়ি।
এই যে আমাদের ওখানকার তো কাজ হয়ে গেছে, তাই জন্য রাস্তাতে এই যে আমার মেয়েকে তো জানেন কোথাও বই দোকান দেখতে পেলেই মোটামুটি জিনিস কিনবে। আর ওখানে কাজ করতে করতে একটু দেরি হয়ে গেল আর কি, তাই জন্য আমরা দোকান থেকে তরকারি কিনে নিয়েছি, আর বাড়িতে তো ভাত করা আছে, তারপরে বাড়ি চলে এসেছি।
এই যে আমরা চলে এসেছি, আমাদের সব কাজ হয়ে গেছে, আর বাবাই মুখ দেখাবে নি। এই তো এইবারে মুখ দেখাচ্ছে, দেখছি
মুখ দেখা আইছে।
কত দেরি হলো
A few moments later.
জানি। আচ্ছা তাই ভাইয়ের মাথায় এ দে কখন দিল?
দিয়ে দিচ্ছি। কখন দেবে?
ও আচ্ছা, এটা একটু
মানে বুঝতেই পারোনি যে তোকে আশীর্বাদটা দিল নাকি?
প্রণাম কর।
নে দিদিকে প্রণাম কর। এই তো কি করলো তুই?
ওই মামু
ই বাবা, ভালো করে প্রণাম কর, ভালো করে।
মামুর কাছ থেকে শিখছে
মামুর কাছ থেকে শিখছে চিমটি কাটা।
চিমটি কাটি দেখ, এরকম করছি।
ওর মধ্যে তো নখ খোঁচা হয়ে গেল তো। কেমন ভাই তুই, হনুমানের মতো ড্যান্স। যেমন ভাই তার তেমন দিদি, তেমন ওই আজকে আজকে এখন দিদা আছে, কালকে এতবেলা দিদা ঘরে।
দাদা এক সপ্তাহ থাকতে হবে, আর এক সপ্তাহ।
হ্যাঁ
ডিলটা পূরণ হয়নি, ডিলটা ফাইনাল হয়নি।
তিরিশ বছর থাকতে হবে কিন্তু।
আর
তিরিশ বছর
কোন ডিলটা?
এই যে ডিল, ডিলটা এক সপ্তাহ থাকার ডিলটা ফাইনাল হয়নি এখন।
একসাথে থাকা, আবার একটা ড্রিল হবে নি।
ছাপা ছাপা দিয়েছে।
আজকে আমাদের দুপুরে রান্না হয়নি, রান্নার জোগাড় করেও রান্না হয়নি, সেই রান্নাগুলো এখন হচ্ছে। আর আমি তাড়াতাড়ি রান্না বসেছি। আর এই যে পড়া হয়ে গেল, এবারে ডিনার খেয়ে দিয়ে শুয়ে পড়, বুঝতে পারছো বাবাই?
আর
ওই তাতাই, কালকে কিন্তু এতবেলা দিদা ঘরে।
কাল রাতেবেলা আমি ঘরে।
তুমি স্কুল থেকে এসে আর
কিসের ঘরে তিরিশ বছর এখন থাকতে হবে।
তিরিশ বছর।
তিরিশ এক বছর আসেনি,
হ্যাঁ
দিদা তিরিশ বছর রইবে,
আমি তিরিশ দিন ধরছি। এক এক একদিন সমান এক বছর, মানে তিরিশ দিন ধরে নিলাম, তিরিশ বছর, তিরিশ বছর থাকতে হবে।
তাহলে তো সবসময় রইতে হবে। তিরিশ বছর কত দিনে তিরিশ বছর হয় জানো?
তা রয়ে যাও, তোমাকে আর ঘর যেতে হবে নি,
তিনশো পঁয়ষট্টি গুণিতক তিরিশ।
সেই কথা বলো।
বুঝেছ? তোমাকে আর
আমাদের বাবা স্কুল দিয়ে আসলে করে নেবো।
তো মা, আমি সব থেকে বলি রে মা, তোমাকে আর ঘর যেতে হবে নি।
আমি আর ঘর যাবো না।
কালকে কালকেও যেন এরকম বৃষ্টি হয়।
না না, কালকে যেন সারাদিন বৃষ্টি। দেখা দেখা কে বা দশটা বিস্কুট দিয়ে চা খায়
কেন এরকম করো? সরো হয়েছে, আজকেই শুধু খাচ্ছি।
দেখে এ বাবা, তুই নাকি?
আর ভাই হাতে কি
না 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 না, ওই শুন ওই শুন, তুই যে যা লুকি লুকি জিনিস যেন নিয়ে পালিয়ে যাচ্ছে না, এটা একটু পরে খাবে তাহলে,
ঠান্ডা?
না, আমি এক্ষুনি খাবো,
নর্মাল হোক। থামস আপ তার বাবা কিনে আনছে,
আমি এক্ষুনি খাবো। দিদি সেদিন তখন
লুকি বাবা কিনে আনছে, তার তার লুকি লুকি রেখে দিচ্ছে, মা তার জানেনি সাজি করে, জানো মানে মাকে বল
খাসনি, ওটা আমি খাবো।
ঠান্ডা
কিটা
যেটা তোমার ছিল সেটা আছে, এটা আমার ভাগেরটা।
এটা একটু পরে খাবে তাহলে, বাইরে ধর। আচ্ছা তুই ওই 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 ওরা খেয়ে দিয়ে খালি
খালিটা খাও খাও খাও
খাবে। ওটা কি তৈরি করবে নি? ওটা কি হবে?
আরে
মেরে দেখ
লাগবে লাগবে।
মারামারি করিস
লোকে নাকি আমাকে সবাই বলে তোমার ঘরে কি মারামারি হয়? তার ভাই বোনে মারামারি ভুলেও হয়নি।
যাও, দাঁড়িয়ে যাও, তোমার লেগে যাবে,
আর অথচ আমার ঘরে যে কি চলে, মা ছেড়ে দাও, তোমার দরকার নেই তার মাঝে ঢুকা।
লেগে যাবে।
যার লাগবে আমি দুজনকেই ধরে পিটাইব,
না, ওরকম করতে যাও, এর হাতেও নখ তার হাতেও নখ,
বুঝেছো? যার লাগবে আমি তার দুজনকেই ধরে পিটাইব।
এটা ফার্স্ট কিন্তু ও শুরু করছে।
দু লোকের হাতে নখ,
আমার কে শুরু করছে কি করছে আমার ওইসব দেখার দরকার নেই। আরে আরে
হাতে লাগবে। ই বাবা, একটু দেখ।
কেমন করতেছ যেন সত্যি, তুমি বন্ধ করো, বন্ধ করো।
দেখ।
কিছুই লাগেনি, আমি কি না।
তোর খাবার কিন্তু হয়নি, তুই ড্যান্সই করবি। দেখছ?
Interjection, Michael Jackson.
ওইটা।
আর আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন আর প্রত্যেকটা মুহূর্তকে এনজয় করে কাটান আপনারা।